হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে বেলা নটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে সকালে বাসি কাজকর্ম সেরে তারপরে একবারে ঘরটর মুছে নিয়েছি। তারপরে জামা কাপড় ছিল কিছু, সেই জামা কাপড়গুলো কাচাকাচি করে তারপরে যে স্নান টান করে পুজো দিয়ে এই যে রান্নাঘরে আসলাম। তো এখন রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম। এবার ফ্রিজ থেকে সবজির ঝুড়িটা বের করে দেখি কি রান্নাবান্না করা যায়। তো বাড়ির সামনে দেখি যে সবজিওয়ালা এসেছে। তো সবজি তো আছে, তো সবজি নিলাম না, শুধু এই যে শাক নিলাম। শাকগুলো দেখে এত ভালো লাগছে, কি সুন্দর টাটকা টাটকা শাকগুলো। তো তিন আটি পাট শাক নিয়েছি। তারপরে এই যে দেখছি যে আমার পাপা ঘুম থেকে উঠে গেছে। আর আজকে না অনেকক্ষণও ঘুমিয়েছে, মানে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে, সেই জন্যে আমি এতটা কাজ সেরে নিতে পেরেছি ও ঘুমিয়ে থাকতে থাকতে। তো জামাটা চেঞ্জ করে দিলাম, দিয়ে এই যে এখন ব্রাশ করে দিচ্ছি। তো ব্রাশ করে এই যে এখন মুখটা ধুয়ে দিচ্ছি। তো এখন একটু জল বিস্কুট ওকে খাওয়াবো, তারপরে একটু খেলা করবে, তারপরে একটু পরে একটু ভাত খাইয়ে দিব। আর সকালে না সেরকম কিছু খেতেও চায় না। তো ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে এসে এই যে এখন শাকটা বেছে নিচ্ছি। তো ভাবলাম যে শাকটা আজকেই করে ফেলি। আর শাকটা দেখবে টাটকা টাটকাই না বেশি ভালো লাগে। তো শাকটা বেছে নিচ্ছি পটাপট করে। আর শাকগুলো এত সুন্দর কচি ছিল। তো পাট শাকটা ভাবছিলাম যে ভাজা করব, তো মেয়ে দেখেই বলছে যে পাট শাকের ঝোল করো। আর ও পাট শাকের ঝোলটা না এত ভালোবাসে খেতে। আমার আবার রসুন ছাড়া না পাট শাকের ঝোলটা অতটা ভালো লাগে না। তো মেয়ে আবার স্কুলে যাবে, তো ওই জন্য না তাড়াতাড়ি করছি, ওকে পাট শাকটা ঝোল করে দিব, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো এই যে শাক ভাজা হয়ে গেছে, তারপরে ভালো করে ধুয়ে এই যে কেটে নিয়েছি। তো এখন এই যে শাকটাকে বসিয়ে দিলাম। শাকটা হতে হতে এদিকে আমি আলু আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ভাজা করব। আর এই যে দেখো পাট শাকের ঝোল করে নিয়েছি। তো আর একটু ফুটবে, তারপরে নামিয়ে নেব। তো শাকটা হয়ে গেছে, এখন এই যে ঢ্যাঁড়স আর আলুটাকে ভাজা করে নেব। আর আজকে সকালে আমাদের এই দিয়েই খাওয়া দাওয়া হবে, পাট শাকের ঝোল আর এই যে ঢ্যাঁড়স আলু ভাজা। তো ওদিকে ভাজাটা বসিয়ে দিয়ে এই যে মেয়ের এখন চুলটা বেঁধে দিচ্ছি। আর এত গরম, মানে প্রচণ্ড গরম। তো মেয়ের স্কুলে হাফ হাতা ড্রেসটা না কিনে দেওয়া হয়নি, এই যে ফুল হাতা শার্টটাই কুটিয়ে দিয়েছি, এটাই পরে যাচ্ছে। আসলে বাজারে যাই মনে থাকে না সব সময়। তো দেখি এবার ড্রেসটা ওকে কিনে এনে দিতে হবে, কারণ এত গরমে না এই ফুল হাতা শার্ট পরে গেলে আরও গরম লাগে।
তো মেয়েকে আজকে স্কুল যেতে নাই করেছিলাম, শনিবার হাফ স্কুল হবে আর এই রোদের মধ্যে। তো মেয়ে বললো যে মা আজকে হয়ে ছুটি দিয়ে দিবে, আর ও পরীক্ষার খাতাগুলো এখনও দেয়নি, কালকে দুটো দিয়েছে আর আজকে দিবে, তো ওই জন্যই আর ও গেল। সকালের খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে দুপুরে রান্নাবান্না জোগাড় করে নিয়েছি। তো রান্না করব হচ্ছে পটল বেগুন ভাজা আর লাউ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ডাল আর ঢ্যাঁড়স পোস্ত। তো আজকে তো নিরামিষ, এই হচ্ছে আজকের মেনু। ডাল ভাজা হয়ে গেছে, এখন এই যে ঢ্যাঁড়স পোস্তটা হলেই হয়ে যায়। তো এই যে রান্নাবান্না হয়ে গেছে, ঢ্যাঁড়স পোস্ত আর এখানে এই যে পটল ভাজা, বেগুন ভাজা আর এই যে লাউ আর ডাঁটা দিয়ে করেছি ডাল। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো রান্নাবান্না হয়ে গেছে, তারপর এই যে বাসনগুলোকে মেজে নিলাম আর এখন এই যে ধুয়ে নিচ্ছি। আর আজকে না বাসন একটু কমই বেরিয়েছে, আর যেদিন নিরামিষ রান্না হয় সেদিন না একটু কমই বাসন বের হয়, আর যেদিন মাছ টাছ করি সেদিন দেখি অনেক বাসন বের হয়। তো এই যে সকালে যে খাওয়া হয়েছিল সেই থালাগুলোও মাজা হয়নি, সেগুলো এই যে এখন মেজে নিলাম সব একবারে একসাথে। তো তারপরে এই যে এখন গ্যাসটাকেও মুছে নিচ্ছি। তো রান্নাবান্না করে আজকে ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওকে না দুপুরবেলা ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা দেরি হয়ে যায়, তারপর না দেরি করে ঘুম থেকে ওঠে, তারপরে রাতে আবার ঘুমাতে গেলে না খুব বিরক্ত করে। তো ওই জন্য আজকে ভাতও খাওয়াইনি, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম থেকে উঠবে তারপরে ওকে ভাত খাইয়ে দিব, আর ততক্ষণে না আমার এই কাজকর্মগুলো হয়ে যাবে, তারপরে বিকেলবেলা একটু নিয়ে ওকে ঘুরতে পারবো। তো রান্নাঘরটা পরিষ্কার করে এসে তারপরে ফিল্টারে এক বালতি জল দিয়ে দিলাম। আর এখন না ফিল্টারে দুবেলায় জল দিতে হয়, গরম পড়ে গেছে, এখন তো জলটা একটু বেশি খাওয়া হচ্ছে। তো জল দিয়ে তারপরে যে জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, দেখলাম যে সব শুকিয়ে গেছে, আর যে রোদ উঠেছে এখন জামা কাপড় মেলার কিছুক্ষণ পরেই শুকিয়ে যায়। তো ছেলে যখন ঘুমিয়ে আছে তো ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, নাহলে আবার রেখে দিব, সেই সন্ধেবেলায় আবার ভাঁজ করতে হবে, আর এখন তো সেরকম কাজও নেই, তো ওই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম। তো সব কাজকর্ম হয়ে গেছে, এখন এই যে বেলের শরবত করব। তো মেয়ে এখনই স্কুল থেকে আসলো। আর এই গরমে এরকম বেলের শরবত খাওয়াটাও কিন্তু খুব উপকার। তো এই গরমে এখন আমাদের প্রতিদিনই শরবত খাওয়া হয়, কোনো দিন বেলের, কোনো দিন তেঁতুল, আবার কোনো দিন চিনি লবণ লেবু দিয়ে, তারপরে গুড় দিয়ে, কারণ যে গরম পড়েছে এরকম শরবতটা খাওয়া কিন্তু খুবই উপকার। তো এই যে এখন আমরা সবাই মিলে শরবত খাচ্ছি। তো চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো সেই দুপুরের পর তারপরে আর কোনো ভিডিওই করিনি, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে ছেলেকে নিয়ে আজকে না বিকালে একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম, মানে এই পাড়ার মধ্যেই। তো তারপরে এসে স্নান করলাম, স্নান টান করে সন্ধ্যা দিলাম, দিয়ে ছেলেকে খাওয়ালাম। তারপরে এই যে এখন বসেছি সেলাই করতে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। তো আমার অনেক নতুন নতুন বন্ধুরা কমেন্ট করছো, তো তোমাদের কমেন্ট পড়ে না আমার খুব ভালো লাগছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে সন্ধেবেলা টিফিন নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।